আছে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ভাই। বডি ভাই টনটনা বডি, সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন ভাই, কোনো দাগ নাই, স্কেচ নাই।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 রহিম মেটাল, তেজগাঁও, বলাকার মোড়, সাদা টাওয়ারের পিছে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই 2008-এর মডেলের একটা ফিল্ডার গাড়ি দেখাবো ভাই, চমৎকার কন্ডিশন ভাই, 2017-তে রেজিস্ট্রেশন। সামনের থেকে যদি দেখাই ভাই, সামনের হেডলাইট দুটো এখন অরিজিনাল আছে ভাই, যা আছে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ভাই।
ওকে, জি জি
হেডলাইট দুটো অরিজিনাল আছে, ফক লাইটটা সুন্দর আছে, গ্রিল আছে, চমৎকার একটা 26 সিরিয়ালের গাড়ি ভাই।
জি, আচ্ছা
26-এর পরে ভাই 42 82 একদম লাস্টে, 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ারের সাপোর্টটা একদম খুব ভালো পাইবো ভাই, একদম নতুনের মতন আছে কন্ডিশন, যা আছে 2 বছর চালাইতে পারবো প্রাইভেট চালাইলে ভাই।
সামনে গ্লাস,
সামনে গ্লাসটা ভালো আছে ভাই, একদম ফ্রেশ আছে।
ওকে, আর বডি ভাই?
বডি ভাই টনটনা বডি, সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন ভাই, কোনো দাগ নাই, স্কেচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
জি জি,
লুকিং গ্লাসের কানটাও দেন ভাই অরিজিনাল আছে এখনো। লুকিং গ্লাসে লাইটের ব্যবহার আছে, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি ভাই, ভিতরে বেজ, হ্যাঁ চমৎকার কন্ডিশন আছে ভাই।
একদম চমৎকার। এটা হচ্ছে বাম পাশের ডোর,
পিছনে ভাই হ্যাঁ সিটে কাপ হোল্ডার আছে, আমরা সহ কাপ হোল্ডার সহ, হ্যাঁ একদম।
হ্যান্ডের কাপ হোল্ডার সহকারে ভাই। ফিল্ডার গাড়িতে ভিতরে পিছনে অনেক স্পেস।
ওই স্পেসের রাজা ভাই ফিল্ডার। দেখেন না ভাই ভিতরে তেলের গাড়ি, একদম অকটেন ড্রাইভ, চমৎকার কন্ডিশন ভাই।
এটা কি অকটেন ভাই? কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
না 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 ভাই, একদম চমৎকার কন্ডিশন আছে ভাই। ভিতরে হিউজ জায়গা ভাই, অনেক জায়গা।
ডান পাশটা ভাই?
ডাইন পাশটা ভাই একদম চমৎকার আছে ভাই। দুই একটা ভাই, এই যে দুই একটা স্কেচ মিস্কেচ আছে, কারণ ওই কালার আমরা করা হয় নাই তো ওইভাবেই আছে।
জি জি
চাকাগুলো চারোটা চাকা দেন নতুনের মতো।
জি,
রিমসটা কিন্তু খুব সুন্দর ভাই, রিমসটাও চমৎকার, ভিতরটা দেখেন, হ্যাঁ একদম চমৎকার,
ওকে। এবং প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই, এবং সবকটা সুইচ অ্যাক্টিভ।
একদম সব অ্যাক্টিভ,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নেই ভাই। নিবো আর চালাবে, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাই, কোনো কিছু করানো লাগবে না, হ্যাঁ নিবে আর চালাবে।
মানে কোনো কিছু করতে হবে না, একদম বাই অ্যান্ড ড্রাইভ।
প্রত্যেকটা লুক, দোনোটা লুকিং গ্লাস দেন, লাইটের ব্যবহার আছে। এক্সিও গাড়িতে লাইটের ব্যবহার কম থাকে ভাই। ইঞ্জিন সেটটা দেখেন একদম চমৎকার আছে ভাই, অরিজিনাল যা আছে সব অরিজিনাল ভাই।
ওকে, চেসিস মাসেল একেবারে অরিজিনাল।
চেসিস মার্সেল 100% অরিজিনাল, টিন বডির গাড়ি ভাই, বিবিটা 1500 সিসির, 2008-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
আমরা গাড়িটার দাম চাচ্ছি ভাই 14,75,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, সামথিং কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।